আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই গফরগাঁও ময়মনসিংহ থেকে আগত আপনি ইমরান হোসেন।
ইমরান হোসেন। আসসালামু আলাইকুম সবাইকে।
আচ্ছা, আপনি আমার এখানে কি সমস্যা নিয়ে আসছেন এবং এই সেই সমস্যাটা আমার এখানে যে চিকিৎসাটা হয় সেই সন্ধানটা আপনি কোথা থেকে পেয়েছেন, সেই মানে ইতিহাসটা একটু দর্শক বন্ধুদেরকে শেয়ার করবেন আর কি, ঠিক আছে?
এখান আমি প্রথমে আমার নাকের পলিপাস এবং হাড় বাঁকা হয়েছিল, তো পরবর্তীতে আমি অপারেশন করছিলাম। প্রায় দুই মাস হয়ে গেছে আমার এটা সুস্থ হয় নাই, মানে শ্বাস প্রশ্বাস এটা আমার ঠিক হয় নাই। তো পরবর্তীতে আমি লাইট দিয়ে দেখি যে আবার হাড়টা বাঁকা হয়ে রয়েছে এবং রক্ত বাহির হয় অল্প অল্প। তো পরে আমি ইউটিউবে অনেক রিসার্চ করার পর আপনার ভিডিওটা পেলাম। ভিডিও পাওয়ার পর আপনাকে কল করে মানে সবকিছু জানলাম, জানার পর মানে আপনার এখানে আসলাম সবকিছু কনফার্ম করে।
আচ্ছা, আপনি যে ওই নাকের ভিতরে রক্ত দেখলেন, এর পরে আবার দেখছেন যে নাকের মাঝের হাড়টা ছিদ্র হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নাকের মাঝের হাড়টা ছিদ্র হয়ে গেছে। এটা যদি আপনার যোগাযোগটা আগে পেতাম, মানে আপনার সন্ধান আগে পেতাম, তাহলে আমার এই অবস্থা হতো না। এবং আমি যত অপারেশন করার পর আরো অনেক জায়গায় কথা বলছি, জিজ্ঞাসা করছি, সবাই বলছে যে অপারেশনের নাইনটি পার্সেন্ট মানুষ ঠিকভাবে সুস্থ হয় না, মানে এই সমস্যাটা থেকেই যায়। আমার নিজেরই দুইজন বন্ধু আছে, তো তাদেরও তেমন এরকম সুস্থ হইছে না, সমস্যাটা থেকেই গেছে। যখন আমি অপারেশন করে আসছি পরে তাদেরকে এটা জানাইছিলাম, তো তারা পরে আমারে বলছে যে অপারেশন কেন করতে গেলি, আমাদের জিজ্ঞাসা করলেই হতো, আমরা না করতাম, এই বিষয়টা বলছিল।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আসলে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা নাকে হাড়বাঁকা এবং পলিপাসের সমস্যা নিয়ে ভুগছেন। যে আজকের ভিডিওটা মানে গুরুত্বপূর্ণ এই কারণে যে যারা নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা নিয়ে ওই অপারেশন করে মানে বড় ধরনের বিপদে পড়ে যায়, ওনাদের মধ্যে এই যে এই এই ভাই হচ্ছে একজন। কারণ হলো ওনার নাকে পলিপাসের হাড়বাঁকার অপারেশন করছে মাত্র দুই মাস আগে, এখনও ওনার ওই করার পরে নাকের মাঝের হাড় ছিদ্র হয়ে গেছে এবং সেইখান থেকে রক্ত বের হয়। এখনও ওনার নাকের ভিতরে মানে মানে ইনফেকশনও শুকায় নাই। তো দেখেন দর্শক বন্ধুরা, আমি আগে আরও আরও একজন আমার এখানে সেই বরিশাল চরফ্যাশন ভোলা থেকে তেরো বছর একটা মেয়ে নিয়ে আসছিল। ওই মানে সেখান থেকে পঁচিশশো টাকা ওদের তারা ওই লঞ্চে কেবিন ভাড়া দিয়ে দুইজন বাবা মেয়ে দুইজন মিলে প্রায় পাঁচ হাজার টাকা খালি আসা যায় ভাড়াই লাগছে, খালি লঞ্চ ভাড়া। এছাড়া তার অন্য আছে খাওয়া দাওয়া সব মিলিয়ে দেখা গেছে মানে ছয় সাত হাজার টাকা ওদের খরচ হয়ে যায় আট হাজার ভাড়াই। তো সেই চাঁদপুর থেকে মেয়ে নিয়ে আসছে। তারপর ওনার জিজ্ঞাসা করছিলাম যে ভাই আপনি সেই চাঁদপুর থেকে আপনার মেয়েকে নিয়ে চলে আসছেন, কারণ কি? পরে ওই লোক বলছিল যে আমার মানে এই আত্মীয়দের মধ্যে একজন এই নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা নিয়ে মানে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়েছে। ব্লিডিং হইতে হইতে একটা সময় রক্ত শূন্য হয়ে যে মেডিকেলে অপারেশন করা হয়েছে সেই মেডিকেল থেকে মানে ট্রান্সফার করছে আরেক মেডিকেলে, মানে সেটা আরও বড় মেডিকেল, সেখানে গিয়ে রুগী মারাই গেছে। কারণ যে মেডিকেল অপারেশন করেছে এই মারা গেলে ওই মেডিকেল সব ভাঙচুর করতো, যার কারণে উনি চালাকি করে মানে পাঠাই দিছে আরও এক বড় মেডিকেলে, সেখানে গিয়ে রুগী মৃত্যুবরণ করছে। তো ওনার যাই হোক ওই ওই পর্যায়ে চলে যায়, কিন্তু উনিও একটা বড় ধরনের বিপদে পড়েই আছে অলরেডি, নাকের হাড়টা ছিদ্র হয়ে গেছে। তো যারা যারা নাকে হাড়বাঁকার পলি হাড়বাঁকা এবং পলিপাসের চিকিৎসা নিয়ে চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছেন, ভালো সন্ধান পাচ্ছেন না, তারা আশা করি আমার ওই ইউটিউব চ্যানেলে ওনার ভিডিও সহ আরও ভিডিও দেখে আপনাদের দেখলে ভালো লাগবে। এবং আমার এখানে যারা যারা চিকিৎসা নিয়েছে কেউ ভালো হয় নাই এমন ইনশাল্লাহ কেউ নেই, এবং কেউ কোনো বিপদ ইনশাল্লাহ পড়ে নাই, আশা করি আর পড়বেও না। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা ওই এই কারণেই করা যাতে যারা এই নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা নিয়ে চিন্তাগ্রস্ত আছেন, কোথায় চিকিৎসা নেবেন, মানে কোথায় যাবেন, তারা যেন এই ভিডিওটা দেখে একটু নিজেরা যাতে বিপদে না পড়েন, সেই কারণে এই ভিডিওটা করা। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে শুধু ওই নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা করা হয় তা না, ও আর একটা ব্যাপার, আপনি যে আমার এখানে চিকিৎসা নিছেন, এই পাঁচ সাত মিনিট আগে চিকিৎসা নিছেন, এখানে কি চিকিৎসা নেওয়ার সময় কোনো রক্ত বের হয়েছে?
হ্যাঁ। না, কোনো রক্ত বের হয় নাই।
দেখেন দর্শক, কোনো রক্তপাত হয় নাই। এছাড়া তেমন কোনো ব্যথা বেদনা লাগছে?
না, ব্যথা লাগে নাই আমার।
তো দেখেন দর্শক বন্ধুরা, এখানে কোনো রক্তপাত হয় নাই, কোনো ব্যথাও লাগে না। তো চিকিৎসাটা অনেক সুন্দর, অনেক ভালো। যারা যারা চিকিৎসা নেয় তারা রিভিউগুলি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার এখানে এই নাকে হাড়বাঁকার পলিপাসের চিকিৎসা সেই ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান লোক, তার জন্মস্থান বাড়ি ইন্ডিয়া, বাংলাদেশ থেকে ইন্ডিয়া চাকরি করে এমন না, সেইখান থেকে পাসপোর্ট ভিসা করে আমার আগে বিশ দিন আগে আমার সাথে কথা বলছে, বিশ দিন পরে সে ওই পাসপোর্ট ভিসা করে আমার এই আমার এই চেম্বারে চলে এসে চিকিৎসা নিয়ে গেছিলো এবং সেও ভালো। এছাড়া আরও মজার ব্যাপার, আমার এখানে আমেরিকা থেকে, ওই আমেরিকায় তার জন্ম জন্ম হয়েছে, জন্মসূত্রে আমেরিকান এবং সিটিজেনশিপ ওই দেশে, তার বাপদাদা সেই আরও অনেক আগে থেকেই আমেরিকান। তো সেই হিসাবে ওনাদের দেশের বাড়ি হচ্ছে এই দিনাজপুর, কিন্তু দিনাজপুর ওনাদের বাড়িঘর নাই, কারণ হলো বাপদাদা আমল থেকে তারা আমেরিকান। তো সেই আমেরিকা থেকে মানে আমার এই এই চেম্বারে এসে চিকিৎসা নিয়ে গেছিলো, তো উনিও ভালো আছে ইনশাল্লাহ। তারপরে মালদ্বীপ থেকে এসে চিকিৎসা নিছে, বাংলাদেশি লোক দেশের বাহিরে ওই সৌদি, দুবাই, আবুধাবি, বাহরাইন, মানে এই ফ্রান্স, অস্ট্রেলিয়া, মানে লিবিয়া, সব দেশ থেকে ইনশাল্লাহ এসে আমার এখানে চিকিৎসা দুই মাস এক মাসের ছুটি নিয়ে এসে চিকিৎসা নিয়ে যাচ্ছে। কারণ বিদেশে এই চিকিৎসাটা খরচ অনেক বেশি, যেরকম আমেরিকা সাড়ে তিন লক্ষ টাকা অপারেশন করতে, আর এমনিতে সৌদি, দুবাই, মালয়েশিয়া, এই যে আরব আমিরাতে মানে এক লক্ষ বিশ ত্রিশ হাজার থেকে দেড় লাখ টাকার মতো লাগে। তো তারা চিন্তা করে আসা যাওয়ার বিমান ভাড়া দিয়ে এসেও আমার এখানে চিকিৎসা নিয়ে ওরা আরও টাকা বাঁচে, সেই কারণে আমার এখানে বিদেশ থেকে এসে চিকিৎসা নিয়ে যাচ্ছে। আর বাংলাদেশ থেকে তো আল্লাহর মধ্যে বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মানে ওই সারা বাংলাদেশ থেকেই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, এমন কোনো ডিস্ট্রিক্ট নেই যে আমার এখানে এসে চিকিৎসা নেয় নাই। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যদি শুধু নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা হয় তা না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, ফিস্টুলা, যাদের পায়খানা রাস্তা দিয়ে রক্ত পড়ে, তারপরে পায়খানা রাস্তায় ফুলে যায়, চারদিক দিয়ে ফুলে যায় ওই ঠোঁটের মতো, তারপরে ওই আঙ্গুলের মাথার মতো এরকম বেরিয়ে যায় অসের বলি, সেগুলো ইনশাল্লাহ খুব ভালোভাবে ভালো হয়। তো আমার এখানে এছাড়াও আমার এখানে যে কোনো ধরনের ক্যান্সার, পাকস্থলীতে ক্যান্সার, ব্লাড ক্যান্সার, জরায়ুতে ক্যান্সার, সব ধরনের ক্যান্সার ইনশাল্লাহ ভালো হয়। তো আমার এখানে একবারে মৃত্যু শয্যায়ী রুগীও ইনশাল্লাহ ক্যান্সারে, পাকস্থলীতে ক্যান্সার এবং ব্লাড ক্যান্সারে আক্রান্ত ছিল। উনি পনেরো মাস চিকিৎসা নিয়ে তারপর এলোপ্যাথি চিকিৎসা ফেরত দিয়েছে। সেই রুগী মানে আমার এখানে চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ এখনও পঁচিশ ছাব্বিশ মাস ভালো আছে। তো ওই ভালো আছি জানি, হয়তো অনেকে মনে পড়ে যে পঁচিশ ছাব্বিশ মাস ভালো আছে, সেটা জানেন কীভাবে? ওই ফ্যামিলির মানে যত সমস্যা হয় সব কিছু আমার এখানে চিকিৎসা নেই, যার কারণে ওদের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে, মাঝে মধ্যে কথা হয়, সেভাবে জানি আর কি। তো দর্শক বন্ধুরা, আমার এখানে আরও একটা চিকিৎসা হয়, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব, সন্তান হচ্ছে না। যারা পাঁচ সাত দশ পনেরো বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে সন্তান পাচ্ছেন না, তারাও আমার এখানে এসে চিকিৎসা নিয়ে দুই তিন মাস চার মাসে সন্তান পেয়েছে এবং সেই সন্তান নিয়ে আমার এখানে এসে ভিডিও দিয়ে গেছে, তার আনন্দ মুহূর্তটা শেয়ার করে গেছে। সেই ভিডিও ইউটিউবে পোস্ট করা আছে, সেগুলি দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আমার এখানে চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহ জাগবে। এছাড়া আরও একটা মানে জটিল ও কঠিন রোগ যেরকম বাত ব্যথা, মানে জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যারা হাঁটু ব্যথা কোমর ব্যথার জন্য নামাজ পড়তে পারেন না, ওঠা থেকে বসা, বসা থেকে উঠতে পারতেছেন না, তারা আমার এখানে চিকিৎসা নিয়ে ভালো হয়ে তারাও ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিও ইউটিউব পোস্ট করা আছে, আপনারা দেখলে আপনার কাছে অনেক ভালো লাগবে এবং আমার এখানে চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহ জাগবে এবং আসবেন। তো দর্শক বন্ধুরা, আমার ভিডিও আজকে আমি আর বেশি দীর্ঘায়িত করতে দীর্ঘায়িত করতে চাই না। তো আমার এখান থেকে উনি আজকে সেই আমার চিকিৎসাটা এক মাসের, তো এক মাসের চিকিৎসা নিয়ে গেছে। তো আশা করি ইনশাল্লাহ উনি যে এই অপারেশন করেও নিঃশ্বাস নিতে পারতেছে না, সেই একই সমস্যায় ভুগতেছে, তো ইনশাল্লাহ সবাই ভালো হয়েছে। আমার ইনশাল্লাহ আশা করি উনিও ভালো হবে। যে এক মাসের চিকিৎসার জন্য দুই ব্যাগ ওষুধ আসে, এই যে ওষুধগুলো একটু দেখান তো, এই যে দেখেন দর্শক বন্ধুরা, এখানে এই দুই ব্যাগ ওষুধ আসে, এই এক মাসের জন্য ওষুধ দিয়ে দিয়ে এক মাসের ওষুধ খেয়ে ইনশাল্লাহ সবাই ভালো হচ্ছে। আশা করি ইনশাল্লাহ উনিও ভালো হবে। তো দর্শক বন্ধুরা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে ভালো করে, আমার জন্য দোয়া করবেন আমি যেন সবাইকে ভালো চিকিৎসা দিতে পারি, আল্লাহ যেন সবাইকে সুস্থ করে, তা আমিও যেন আমাকে যেন আল্লাহ সুস্থ রাখে, আপনারা চিকিৎসা ভালোভাবে দিতে পারি, সেই দোয়া করবেন। তো দর্শক বন্ধুরা আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।